আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আসসালামু আলাইকুম।
আমরা সবাই ভালো আছি। তো আবার একটা নতুন ব্লগে চলে এলাম। আজকে হচ্ছে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। মন খারাপও আছে, আবার একটু ভালো লাগাও আছে। আহ, আমার থেকে বেশি মন খারাপ হচ্ছে ওনার, আহ, কারণ মানে আজকের দুঃসংবাদটা পুরাটাই ওনার জন্য। এত এত একটা দুঃসংবাদ, মানে যেটা আসলে ধারণার বাইরে। আমা-, আমি আসলে কখনো ওইভাবে ভাবিই নাই যে এমন, এমন সময় আসবে বা এটা করব বা করা লাগবে বা করলে ভালো হবে এইভাবে ভাববো, এটাই আশা করি নাই। তো এখন হইলো মানে চারদিকের পরিস্থিতি প্লাস নিজেদের পরিস্থিতি প্লাস হচ্ছে গিয়া, আহ, যে সময়টা যাচ্ছে সময়ের সাথে মানে তাল মিলে হচ্ছে গিয়া পারতেছিলাম না। মনে হচ্ছিল যে আসলে এখন একটা ডিসিশন নেওয়াই উচিত। তো সেই সবকিছু চিন্তা ভাবনা করে হচ্ছে গিয়ে এই ডিসিশনটা নিলাম। আহ, আজকে হচ্ছে মানে ওনার মন খারাপের দিন, ওনার মন খারাপের দিবস। আহ, আমার, আমারও খারাপ লাগতেছে, একটু একটু খারাপ লাগতেছে। খারাপ লাগতেছে এই জন্য যে যে কোনো মানুষের, আহ, দৈনন্দিন ব্যবহারের কোনো জিনিস সেটা যদি হঠাৎ করেই মানে না পাওয়া যায়, আহ, তাহলে অনেক খারাপ লাগে। আর যেটা ব্যবহার করে অনেক বেশি কমফোর্টেবল ফিল করে, আহ, সেই জিনিসটা যদি হঠাৎ করে না থাকে তাহলে অনেক বেশি খা-, মানে খারাপ লাগা কাজ করে। তো সেই জন্য হচ্ছে গিয়ে আমার থেকে বেশি ওনার খারাপ লাগতেছে, কারণ জিনিসটা উনি ব্যবহার করতো। তো আজকে হইলো আমরা ওনাকে যে বাইকটা দেওয়া হয়েছিল, বাইকটা আমরা কিনছিলাম, যদিও আমরা সেকেন্ড হ্যান্ড। তো দিন এমন হয়েছে যে মাছিতেও ডিস্টার্ব করে। তো মাছি হইলো ক্যামেরার উপরে যে বসেছিল, মানে তখন ক্যামেরায় কি দেখা গেছে না দেখা গেছে সেটা তো বলতেই পারি না। তো আমরা হইলো মানে ওনার, ওনাকে যে বাইকটা দেওয়া হয়েছিল আর কি, সেই বাইকটা তো আমরা সেকেন্ড হ্যান্ডই কিনছিলাম। আহ, কেনার পরে হচ্ছে গিয়ে মোটামুটি তো কয় মাস, প্রায় চার পাঁচ মাস না,
হ্যাঁ, এরকম
চার পাঁচ মাস ব্যবহার করছি। করার পরেও এক, এক মাস তো ওইটা আমাদের বাসায় পড়ে ছিল, দেড় মাস, দেড় মাসের মতো আমাদের বাসায় পড়ে ছিল।
দেড় মাস।
তো পড়ে থাকার কারণে মানে ওইটার মধ্যে এমন এক প্রবলেম মানে হয়েছে, ওইটা হচ্ছে গিয়া আর ঠিকই হচ্ছিল না, মানে বাইকটার মধ্যে অনেক সমস্যা হয়ে যেতেছিল। লাস্ট ফিনিশিং যেটা হইলো সেটা হচ্ছে যে, এম, যেটার মধ্যে তেল থাকে আর কি, ওই তেলের যে ট্যাঙ্কিটা ওইটাই একদম ড্যামেজ হয়ে গেছে। মানে ওইটা এখন চাইলেও ঠিক করা যাবে না, এখন ওটাকে পরিবর্তন করতে হবে, নতুন ট্যাঙ্ক লাগাইতে হবে। এখন নতুন ট্যাঙ্ক লাগাইতে হচ্ছে গিয়া দশ হাজার টাকা লাগবে। আর আরো কিছু মানে সামথিং কাজ আছে, এই যেমন উপরে যে দুইটা গ্লাস থাকে সেই গ্লাস দুইটা আহ, লুজ হয়ে গেছিল, ওই দুইটা লাগাইতে মানে এভারেজ বারো হাজার টাকার কাজ ছিল না।
মানে গাড়িটা আমরা যেরকমই নিছি আপনারা কম বেশ দেখছিলেন। তো বর্তমান গাড়িটার যে কন্ডিশন হয়ে গেছিল, আমার গতকাল বা পরশু দিনে একটা ভিডিও দেখছিলেন যে আমি গাড়িটা ওয়াশ করতে নিয়ে গেছিলাম। তো ওয়াশ করতে নিয়ে আসার পরে টাঙ্কিটা অনেক মানে ভিতর থেকে ওই ওয়াকটেন তো তো দেখা গেছে যে ভিতর থেকে খায়া ফেলাইছে, জম খায়া। তো জমে মানে পুরো ছিদ্র ছিদ্র, মানে হাজারটা ছিদ্র। তো এটা টাঙ্কিটার ভিতরে যদি আমরা আলাদা টিন বা অন্য কিছু দিয়ে ওটা মানে ঠিক করা যায়, তো ওইটা ঠিক করতে গেলে দেখা গেছে যে আরো অবস্থা খারাপ। তো উনি বলল যে মানে মিস্ত্রি বলল যে ভাইয়া এটা ঠিক না করে আপনি যে টাকা খরচ করবে আর কিছু টাকা বললে আপনি নতুন টাঙ্কি কিনতে পারবেন।
ট্যাঙ্কি পরিবর্তন করতে হবে।
তো ভাবলাম গাড়িটা কিনা হয়েছিল আমাদের পঞ্চাশ হাজার টাকা দিয়ে। গাড়িটার পিছনে অলরেডি আমি তিরিশ হাজার টাকার উপরে লাগায় ফেলাইছি। আর গাড়িটা যখন নিছি তখন অনেক কিছু সমস্যা ছিল, ক্লাচ প্লেট সমস্যা ছিল, তারপর লিভার সমস্যা ছিল।
উনি সমস্যা দেখেই নিছে না,
মানে যার থেকে নিয়েছি সে বলেই দিয়েছিল যে ভাই আমি গাড়িটা মাইর খাওয়া গাড়ি ছিল, ভাই গাড়িটা আপনি নেওয়ার পরে এটা ঠিকঠাক করে নিতে হবে। তো কিছু কিছু মানে আছে না, অল্প অল্প করে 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 ওটা ঠিকঠাক করছি। তো এখন করার পরে নতুন চামড়া উঠতেছে। আচ্ছা যাই হোক, তো এখন ভাবলাম যেহেতু আহ শারমিনেরও কিছু টাকার প্রয়োজন, আর গাড়িটারও পিছনে অনেক টাকা খরচ করে ফেলাইছি, যে টাকা গাড়ির পিছনে খরচ হয়েছে আরো কিছু টাকা অ্যাড করলে দেখা গেছে আমরা নতুন গাড়ি কিনতে পারতাম।
নতুন গাড়ি কেনা যাইতো। তো এই মানে এই গাড়িটার পিছনে এই পর্যন্ত অনেক টাকা খরচ হয়েছে। মানে টাকা খরচ করতে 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 মানে সে তো খরচ করছে, আর আমি দেখেই বিরক্ত হয়ে গেছি যে একটা গাড়ির পিছনে মানুষ কত টাকা খরচ করতে পারে, যা খরচ গেছে এটা দিয়ে যে যে জায়গায় গেছি তার চেয়ে বেশি যাওয়া যেত।
আবার হুম হুম তো ওই ক্ষেত্রে আমি
তবে এতটুকু জিনিস যে বাইকে ঘোরার যে একটা মানে মজা, মানে বাতাসটা যে গায়ে লাগে, এটা আমার কাছে খুব ভালো লাগে।
না পরে আমি মানে এই যে সিদ্ধান্তটা, এই সিদ্ধান্তটা আগেই আমি শারমিনকে দিয়েছিলাম যে গাড়িটা আমি সেল করে ফেলবো, আর তোমারও কিছু টাকা ঈদের পর প্রয়োজন, তো ভাবলাম গাড়িটা রাখাচ্ছে না রাখাই ভালো। তো গাড়িটা আমি সেল করে দেই, সেল করে তোমাকে ওই টাকাটা দেই, তুমি ওই টাকাটা তোমার যেই কাজটা আছে বাকি ওটার কথা একটু হালকা বলে দাও।
মানে ভাইয়া যে জমিটা কিনবে সেখানে তো আমি টাকা দিচ্ছি, মোটামুটি একটা বিগ অ্যামাউন্ট দিতেছি। তো দিছি প্লাস আরো দিচ্ছি, আরো দিতে হবে। তো সেইগুলো দেওয়ার জন্যই হচ্ছে গিয়ে আমার টাকার শর্ট আছে। তো সে বললো যে গাড়িটাও প্রচুর পরিমাণ নষ্ট হয়, এখন যদি আবার এই গাড়িটা মানে এমন একটা সময় নষ্ট হয়েছে, সামনে
হুম বর্তমানে ওই গাড়িটার পিছনে এখন যদি আমি আরো টাকা লাগাইতে যাই, টাঙ্কি দশ হাজার টাকা, মিস্ত্রি চার্জ, তারপর ক্লাস টাস বকর চক্কর আরো কিছু মিলিয়ে বিশ হাজার টাকা খরচ আছে। তো ভাবলাম হয়তো বা এটা সেলই করে দিই, মানে বিক্রি করে শারমিনকে কিছু টাকা এনে দেই।
হুম
তো দেখা গেছে যে মিলতাল করে আহ বিপদটা হারা যাবে,
মানে সর্বোপরি মূল কথা হইলো আমরা ওনার বাইকটা বিক্রি করে দিছি। এই মানে বিক্রি করাটা আসলে
খরচ হয়ে গেছিল না।
ফরজ হয়ে গেছিল, সিরিয়াসলি ফরজ হয়ে গেছিল। মানে এটা
তবে মন খারাপ, ছোট্ট করে বলবো, মন খারাপটা এই জন্য, আহ শখের জিনিস তো, আর একটা ছেলের কাছে দেখবে প্রত্যেকটা ছেলেই শখের নারী আর শখের গাড়ি, বাইকটাই থাকে। ফোন আসে যায়, এটা নাথিং ব্যাপার। আমার ফোনের প্রতি কোনো লোভ নাই যে আমার এখন বর্তমান কত চলে, ষোলো আইফোন না ষোলো প্রো ম্যাক্স এরকম চলতেছে।
হুম
তো আছে না, প্রত্যেকটা ছেলের একটা আইফোন থাকবে, একটা মোটরসাইকেল থাকবে, ভালোবাসার মানুষ থাকবে, এটাই গুলাম একটা স্বপ্ন থাকে একটা ছেলের। তবে ফোনের প্রতি আমার কোনো চাহিদা নাই, ফোনের প্রতি আমার কোনো লোভ নাই। হ্যাঁ, একটা গাড়ি, এটা আমার বিয়ের অনেক আগে থেকে আমি গাড়ি তো চালাইছি, তারপর দেখা গেছে যে আপনারা সবাই দেখছেন শারমিন আমার বার্থডে উপলক্ষে আমাকে গাড়ি গিফট করলো। তো এখন ভাবলাম যেহেতু বিপদ আর টাকাটাও ইমার্জেন্সি ভাবে লাগবে, তো ভাবলাম এটার ভিতরে আর চালান পুঞ্জি না লাগায় বিক্রি করে দেই, মন খারাপ আজকে কালকে ঠিক হয়ে যাবে।
হুম মানে এটা ঠিক করার মতন অবশিষ্ট টাকা আমাদের কাছে ছিল না, যেটা হচ্ছে সব থেকে সত্যি কথা। মানে এটা যে ঠিক করে আমরা আবার বাড়িতে আনবো সেই টাকাটা আমাদের কাছে ছিল না। তার মধ্যে আমাদের ওই মেকানিক্স হচ্ছে সুযোগ দিল, অফার দিল যে আসলে আপনারা চাইলে এটা বিক্রি করতে পারেন, ওনার কাছে একজন কাস্টমার আছে।
হ্যাঁ, এই যে এখন বললো শারমিন যে অবশিষ্ট আমাদের কাছে কোনো টাকা ছিল না। দেখেন, ওয়াইফের কাছ থেকে টাকা নেওয়ার চেয়ে না নেওয়া একটা মাধ্যম। আর আমি এটা বলবো যে আমার কাছে অবশিষ্ট যা ছিল, এখন বর্তমানে আমি পুরা একদম বড় অবস্থা, মানে গাড়িটা যে আমি ঠিক করে নিয়ে আসবো ওরকম কোনো সিচুয়েশন নাই।
হুম
তারপর আমি বলছি যে আপনি ঠিক করেন, আমাকে সপ্তাহখানেক সময় দেন। পরে ভাবলো যে ভাই আপনি শুধু শুধু টাঙ্কি আবার নতুন লাগাবেন, দরকার কি, কাস্টমার আছে, আপনি এটা সেল করে দেন, সে এটা মেরামত বা ঠিকঠাক করে নিয়ে নিবে। তো ওই যে কাস্টমার কিনবে বা যে লোক কিনবে ওনার কাছে সবকিছু হ্যান্ড ওভার করে দিছি।
উনি সবকিছু দেখাই নিছে, আর সবকিছু দেখাই নিছে যে এটা নষ্ট।
আমি বলছি ভাই গাড়ি যা আছে আপনি চালাবেন, যেভাবে আছে আমি এইভাবে গাড়ি সেল করে দিছি, ঠিক আছে, বাকিটা আপনি আবার বলবেন ভাই আমাকে এই জিনিসটা সমস্যা ছিল, ওই জিনিসটা সমস্যা ছিল, আপনি কেন বলে দিলেন না। আমি বলছি ভাই যা আছে মিস্ত্রির সাথে আলাপ করে আপনি নিয়ে যান, আমি ওই জায়গায় আপনিও নিয়ে যান।
হ্যাঁ, তো এই হচ্ছে বিষয় আর কি।
তো এই ছিল ঘটনা। তো ভাবলাম আপনাদের কাছে একটু শেয়ার করি, শারমিনও ভাবলো।
যে আমার হাতটা হলো এখানে পড়ে গেছিল, তো সেটা হচ্ছে গিয়ে এখন আবার চামড়া উঠতেছে।
এই যে এই যে এই জায়গাটাতে পড়ছে না, এটা বললাম তেলে পড়ে নাই, এটা পড়ছে হলো গরম ভাপে।
না না,
ওই যে আমাদের,
হ্যাঁ, রাইস কুকারের ভাপে লাগছিল এটা এখানে।
তো আমাদের যে রাইস কুকার ছিল ওইটাতে রান্না করতে যে ঢাকনাটা উঠাইতে যায়,
ছিল না, রাইস কুকারটা এখনো আছে, কিন্তু এখন আমরা রাইস কুকারে রান্না করি না, এখন আমরা চুলায়।
ডাক্তারে না করছে। হ্যাঁ তোমারে
না, ডাক্তার না করে না, এটা আমি খাই না ইচ্ছা করে। কারণ হচ্ছে ভাতের মার যদি ভাতের সাথে থাইকা যায় তাহলে ওই ভাতটার ভিতর প্রচুর পরিমাণ ক্যালারি থাকে। তো এই কারণে হচ্ছে গিয়ে মারগালা ভাত খাওয়া ভালো।
থাক না, আবার নর্মাল হবো না তখন আবার উঠাই।
হ্যাঁ, তো এখন হলো ওইটার আবার যে ওই কালো চামড়াটা উইঠা যে আবার নর্মাল চামড়া আসতেছে, এটা আমরা উঠাইলাম বসে বসে।
তো তা আমি আইনা হলো শারমিনের হাতে টাকাগুলো বুঝাই দিছি যে শারমিন গাড়িটা সেল করে ফেলাইছি, সেল করে আহ টাকাটা যেহেতু এখন প্রয়োজন, টাকা যেহেতু প্রয়োজন, টাকাটা তুমি ওই ক্ষেত্রে ইউজ করো, ঠিক আছে। পরে উনি বলতেছে যে আপনি গাড়ি কিনবেন না। পরে বললাম যে যদি জীবিত থাকে একসময় গাড়ি বাড়ি সবই হবে, আল্লাহ ভরসা সবকিছু, বিপদ তো উদ্ধার হবে।
সব আবার কিনবো ইনশাল্লাহ। আহ, আপাতত এই জায়গা কেনার হচ্ছে গিয়ে ঝামেলাটা যাক। তারপর হচ্ছে এই যে এসি কিনছে, এসিটা তো একটা কিস্তিতে কেনা হয়েছে, এসির লোনটা পরিশোধ হোক, তারপরে ইনশাল্লাহ আবার।
হ্যাঁ, না গাড়ি এখন তেমন একটা প্রয়োজন নাই, সামনে আরো অনেক কাজ আছে।
আর সব থেকে বড় কথা কি, আমরা ড্রাইভিং লাইসেন্স করতে দিছিলাম, যদি ড্রাইভিং লাইসেন্সটা হয়ে যেত তাহলে মনে করেন গাড়ি বিক্রিও করা হইতো না, প্লাস হচ্ছে গিয়ে আপনার এর থেকে ভালোটা কেনার ই জাগতো।
হুম,
হ্যাঁ, আমরা ট্রাই করতাম যে এটা যদিও সেল করি আরো বইরা আরো ভালোটা কিনি। তার কারণ হচ্ছে ড্রাইভিং লাইসেন্স থাকলে উনি উবার চালাইতে পারতো, এক। দুই হচ্ছে গিয়ে আমরা ঢাকা সিটিরও আরো অন্যান্য জায়গায় ঘুরতে পারতাম, যে জায়গাগুলোতে আমি কখনোই যাই নাই। যেমন এই যে আমি কিন্তু ঢাকা শহরে বড় হয়েছি ছোট থেকে এই পর্যন্ত, আহ আজ পর্যন্ত আমি হাতির ঝিল দেখিনি, তিনশো ফিট দেখিনি, এত ভাইরাল জায়গা তিনশো ফিট আমি আজ পর্যন্ত কখনো দেখিনি।
হাতিরঝিল যাইনি তো নাও টাকা বুঝে নাও।
তো তো এই হচ্ছে মানে এই এই টাকাটা হইলো গিয়া ওই গাড়ি বিক্রি করার টাকা। এখানে হচ্ছে গিয়া আঠাইশ হাজার টাকা আছে। আমরা হচ্ছে গাড়িটা আঠাইশ হাজার টাকা বিক্রি করে দিছি। আমরা তো ভাবছিলাম এটা আমরা দশ হাজার টাকাও বিক্রি করতে পারবো না এখন যে পরিস্থিতিতে আছে। তো পরে হচ্ছে গিয়া মানে লোকটার কথা, মানে আমাদের আমাদের ইন্টেনশন ছিল যে যদি আহ তিরিশ পঁয়ত্রিশের মধ্যে বিক্রি করতে পারি তাহলে বিক্রি করে ফেলবো। তো লোকটা হচ্ছে আমাদেরকে দুই হাজার টাকা কম দিবে বলছে। পরে আমরা আর অত কিছুই করলাম না, যে কারণ আমরা চিন্তা করলাম এটা যদি আমরা নিজেরা ব্যবহার করার জন্য ঠিক করতে যাইতাম তাও এটার মধ্যে আরো কতগুলা টাকা লাগাইতে হইতো।
বিশ হাজার যেত।
সুতরাং এটা ঠিক না কইরা এটা যদি ওনাদের দিয়ে দেই আমাদের কাছে কিছু টাকা আসলো।
হুম,
তো এই কথা মানে চিন্তা করে আর এইটা এইটা হ্যাঁ, এটার জন্য সম্পূর্ণভাবে উনি আমাকে সাহায্য করছেন, অনেক সহযোগিতা করছে এটা বিক্রি করে দেওয়ার জন্য।
যে কথা সেই কাজ।
তা না হলে এটা তো আমার পক্ষে কখনোই পসিবল ছিল না।
না, আমি দেখলাম যে শারমিনের একলা অনেক কষ্ট হয়ে গেছে, আর টাকাটাও ইমার্জেন্সি অনেক দরকার। বিলাল ভাইয়া বলছিল তুমি যদি গাড়ি বিক্রি করে ফেলাও তাহলে তুমি কি করবা? পরে বললাম যে ভাই জীবিত যেহেতু আছি একদিন হলো গাড়ি হবে, টেনশন করেন না, আপাতত বিপদ হারেন।
হ্যাঁ, আপাতত কাজ সারি আমরা।
পরে আমার শাশুড়ি মা বলছিল এই গাড়িটা মনে হয় বিক্রি হবে না, মানে গাড়ির যে কন্ডিশন, যদি আপনি সামনে থাকতেন তাহলে বলতেন যে <laughs> তো আবার আপনারা বলবেন যে যেই লোক কিনছে সেই লোক কিভাবে কিনলো ভাঙাচোরা গাড়ি।
না, আমি বাঙালি তোর কিনুম না। হ্যাঁ সিরিয়াসলি গাড়ির অবস্থা এত খারাপ ছিল।
আসলে ভাঙা না, আমার পুরো বডি ফ্রেশ, কোনো সমস্যা নেই। আমার হলো সমস্যা টাঙ্কিটা, যেটা মেন ফোকাস করে গাড়ি। টাঙ্কিটা নতুন টাঙ্কি লাগাইতে গেলে দশ হাজার টাকা পড়বে, তাকে আমি বলেও দিছি। আবার গাড়ির ইঞ্জিন খোলাও হয় নাই, গাড়ির নতুন টায়ার, নতুন ডিস্ক ব্রেক, তারপর লিভার, ক্লাচ প্লেট, মবিল, এগুলো সব ইন টোটাল আমি যখন গাড়ি ওই যে আমার ঝামেলার পরে আমি যখন গাড়ি নিয়ে আসি তখন এগুলো আমি সব রিপ্লেস করছি। তখন আমার মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট চলে গেছে সাথে সাথে, কত দশ বারো হাজার টাকার মতন চলে গেছিল ওটা। তো ভাবলাম গাড়ি তখন তো বেচার কোনো টার্গেটই ছিল না, আর তখন টাঙ্কিরও ওই সমস্যা হয় নাই কা জায়গায় আমরা ঠিক করাচ্ছি আর উল্টা পাশে আবার লিক হচ্ছে, এরকম একটা পরিস্থিতি।
হুম।
তো মিস্ত্রি বললো যে ভাই এটা বাদ দেন, যেহেতু গাড়ির টাকা খাওয়া শুরু করছে এটা থামবে না, বিক্রি করে ফেলান, আর নতুন একটা গাড়ি আছে সেটা।
তো ওই পরিস্থিতিতে দাঁড়িয়ে হচ্ছে বিক্রি করা হয়েছে।
পরে আমি বললাম যে আস্তে আস্তে ভাই, আমি সামনে হলো কুরবানির ঈদ, সামনে কুরবানি টুরবানির একটা আহ নিয়ত করছি, আল্লাহর রহমতে যদি সুস্থভাবে থাকি আহ কুরবানি দিব। তো আপাতত আমার প্রয়োজন নাই, কিন্তু বিশেষ করে আহ আমার একটু আলাদা মানে পারিবারিকভাবে একটু টাকার সমস্যা, এই কারণে আমি গাড়িটা ছেড়ে দেবো। তো এই ছিল। তা শারমিনকে বললাম যে শারমিন আমি গাড়ি সেল করে দিয়েছি, তুমি আসো। শারমিন আবার গেছিল তার মার বাসায়, আহ একটু কাজ ছিল, সেই কাজটা। আর আপনারা ভালো করেই জানেন আহ জায়গা কিনছে বিল্লাল ভাই শারমিন দোনোজনেই মিলে, তো অনেক ধরনের কাজ থাকে। আর আপনারা সবাই জানেন যে বায়না করছে কত জানি, আরো কিছু টাকা হলো, টাকাগুলো কিভাবে ম্যানেজ করা যায় সেক্ষেত্রে দৌড়াদৌড়ি হচ্ছে।
দশ লাখ।
তো আমিও ভাবলাম যে আমি এভাবে না পারলেও ওইভাবে করে দেবো ভাই, আমি একলা এক হাতে সংসারটা চালাচ্ছি, তারপর আবার কোরবানি ঈদ, আমার ফ্যামিলি, তো সবকিছু মিলিয়ে আমারও একটা খরচ আছে।
হুম।
তো ওইটাই শারমিন ভেবে আমাকে শারমিন চাপ দেয় নাই যে রাজ তুমি পারলে আমাকে এক লাখ দেড় লাখ দাও, বলছো বলে নাই কা। তো আমার শাশুড়ি বলছিল যে তুমি আমাকে ঈদের পর এক লাখ দিবা, পরে শাশুড়ি দিবে।
এরপরও যদি সম্ভব হয় অবশ্যই, মানে ওর মন মানসিকতা আছে, আহ দেওয়ার চিন্তা ভাবনাও আছে, যদি সম্ভব হয় তাহলে অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, যদি সম্ভব হয় আপনাদের ভালোবাসার দোয়া যদি থাকে আমি ওইভাবে চেষ্টা করব। তো ভাবলাম গাড়িটা নিচে পড়েই থাকে, আহ, আমি তার বেশি কোথাও যাই না, ওই গেলে স্বামীকে নিয়ে একটু শ্বশুর বাড়ি।
মানে আমাকে অনেক বেশি মেন্টালি সাপোর্ট করতেছে, মানে যেভাবে আমি অ্যারেঞ্জ করতে পারি সেই দিকগুলো আমার দেখাই দিচ্ছে যে তুমি এখান থেকে অ্যারেঞ্জ করতে পারো বা তুমি এখান থেকে নিতে পারো বা এটা যদি আমি এইভাবে করি তাহলে তোমার কিন্তু একটু সুবিধা হইতে পারে।
হুম।
মানে এই যে এই রাস্তাগুলো আমার দেখাই দিচ্ছে, এটা দেখানোটাও কিন্তু অনেক একটা ইম্পর্টেন্ট কাজ। আর এই এই পথটাও কিন্তু অনেক মানুষ দেখায় না, তো সেটা দেখানোর জন্য অনেক বেশি thank you.
না, আমার আমার ইন্টেনশন বা আমার কথা আছে একটু দৌড়াদৌড়ি করে একটু সাপোর্ট দেওয়া যতটুকু পারি।
না, আবার একদমই যে করে নাই এটা বললেও ভুল হবে, ঠিক আছে। ওনার পক্ষ থেকেও গেছে কিছু টাকা, সেটা অন্য ওনার একটা ওনার ভিডিওতেই শুনবেন ইনশাল্লাহ। আহ
না, ওইটা আমি যদি না বলি, ওগুলো আবার বলার কোনো প্রয়োজন নাই।
আচ্ছা, তাহলে ওইটা আমরা না নাই বলি।
আলহামদুলিল্লাহ।
মানে একেবারেই যে কিছুই দিচ্ছে না এরকম না, সামথিং কিছু তো অবশ্যই আছে, আহ সেটা বলবো ইনশাল্লাহ কোনো এক সময় কোনো একটা ভিডিওতে বলে দিব নে। আহ তো সবাই হচ্ছে গিয়া আমাদের জন্য দোয়া করবেন, যে কাজটার জন্য এই কাজটা করা হলো, একজন মানুষের মন ভাঙা হইলো, সেই মনটা যেন খুব তাড়াতাড়ি আবার জোড়া দিতে পারি, এই কাজটা যেন একদম সুন্দরভাবে সম্পূর্ণ হয়ে যায়। আহ আর হচ্ছে গিয়া
হ্যাঁ, এবার গাড়ি কিনলে দেখা যাইব রিল্যাক্স, একটু শান্তি মতন, হাতে একটু টানাটানি আছে, আহ তারপর বাসার খরচ আছে, এগুলো সবকিছু সমাধান করে তারপর তাদের যে জায়গা নিয়ে যেটা মানে এখনো টাকা পায় এগুলো একদম ক্লিয়ার করে ক্লিয়ার করে এরপরে বাইক কিনবো না প্রাডো কিনবো এটা পরেরটা পরে দেখা যাবে না।
হ্যাঁ, পরেরটা পরে দেখা যাবে।
তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় আমার শখের গাড়ি হোক, ওগুলো বাদটাত দিয়ে বউকে হেল্প করছি, বাস এতটুকুই আমার কাছে। না এটা ব্যাগে করে তো
হ্যাঁ, সেই জন্য অনেক বেশি ধন্যবাদ। আর সবাই দোয়া করবেন যাতে এইভাবেই আমাকে সহযোগিতা করতে পারে, আর আমিও আমার জায়গা থেকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করব, প্লাস করতেছি করতেছি কিনা বলো।
হুম হুম হান্ড্রেড পার্সেন্ট আলহামদুলিল্লাহ। একটা কথা কি, আমি বলি না, এটা সবাই মানে, স্বামী স্ত্রীর বন্ডিং যদি বিশ্বাস ভালোবাসা দিয়ে যদি থাকে তাহলে একজন আরেকজনের পরামর্শ নিয়ে সবকিছু করতে পারে। আর যদি আপনার স্বামী স্ত্রীর ভিতরে যদি বিশ্বাস না থাকে তাহলে সম্ভব না, বুঝছেন?
সেটাই।
আমাদের আপনারা বলতে পারেন যে যখন ঝামেলা এলো তখন বিশ্বাস ছিল না। ভাই, ঝামেলাটা হয়েছে কোন ক্ষেত্রে সেটা আপনারা আজও জানেন না। আমি যতই আপনাদেরকে বুঝাইতে গেছি আপনারা অতই ঘোলাটা খাইছেন, আপনারা নিজেরাই বলছেন।
যাক বাদ দাও ওই বিষয়ে, বিষয়গুলো বাদ দাও, বিষয়গুলো নিয়ে কথা না বলো।
তো না, আমি এতটুকু বলতে চাই যে বিশ্বাস স্বামী স্ত্রীর ভিতরে যদি না জন্ম থাকে বা একজন আরেকজনের,
সর্বোপরি শেষ কথা হচ্ছে, বিশ্বাস যদি না থাকতো এই ভাঙা সম্পর্কটা জোড়া নিত না।
এই যে গতকাল প্রশ্ন হলো যে সবাই দোয়া করবেন, আর
যে কাজের জন্য এত শখের একটা জিনিস বিক্রি করলাম সেইটা যেন সাকসেস হয়, আর ওনার মন খারাপটা যেন খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়।
মানে আমি ওই ফুটেজটা যদি আপনাদেরকে একটু দেখাইতে পারতাম তাইলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন একটা ছেলের একটা ফিল বা খারাপ লাগার একটা পরিস্থিতি, যে শখের বাইক বা শখের হাতের ফোন এটা কখন মানুষ সেল করে বা কখন বেচে, যখন দেখা যায় যে পিঠ দেওয়ালে থেকে যায় বা আমার আর কোথা থেকে ম্যানেজ করতে পারতেছি না, বা দেখা গেছে হসপিটালে বা অমুক, তখনই বললাম একটা শখের জিনিস বিক্রি করে দেয়। তা আমি ভাবলাম এটা খালি খায় খালি খায় তেলের মতো খালি টাকা খায়, ভাবলাম বাবা এটা সেল করে আমার ওয়াইফকে দেই, ও এটা কাজে লাগা, বিপদ উদ্ধার হোক। তো
যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। অনেক কথা বলছি, ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, আর আমাদের জন্য অনেক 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 বেশি দোয়া করবেন যাতে ওনার এই শখের জিনিসটা আমি আবার ওনার জীবনে ফিরাই আনতে পারি। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।